আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন আছি শোভারামপুরের অদিন বাবুর বাড়িতে। তো আমাদের অদিন বাবু এখানেই বসে আছেন। তো ইতিপূর্বে আপনারা Unique Burger-এর একটি ভিডিওতে দেখেছিলেন, তারা অদিন বাবুর জন্য কিছু খাবার এবং কাপড় চোপড় নিয়ে এসেছিলেন। তো তখন তার ঘরটাও ঘুরে দেখানো হয়। তো তার ঘরের খুব নাজেহাল অবস্থার কারণে অনেকেই দাবি করেছিলেন যে আমরা ওনার ঘরটা করে দেই। তো তারই প্রেক্ষাপটে বার্গারের উদ্যোগে ওনার এই ঘর নির্মাণের একটা ব্যবস্থা করা হয়। সেই ধারাবাহিকতাই আমরা ওনাদের ঘরটার মোটামুটি একটা ব্যবস্থা দাঁড় করাতে পারছি। তো এইখানে মোটামুটি আজকে কাজটা শেষ। আর ও কাজটার জন্য আজকে মোটামুটি আজকের দিনে এই কাজটা শেষ হয়ে যাবে। অল্প কিছু টিন আর শুধু দরজাটা লাগানো বাকি আছে। এই কাজটা হলেই আজকের কাজটা সমাপ্ত হয়। আর আমাদের অদিনবাবু এখানেই বসে আছেন। আর কাজ সমাপ্ত হলে আমরা ওনার জন্য একটা বিছানারও ব্যবস্থা করে দিব। তা আমরা আমাদের সাধ্য মতো যতটুকু সম্ভব বা ওনার জন্য যতটুকু প্রয়োজন, উনি একা মানুষ, স্ত্রী সন্তান নাই, তো আমাদের পক্ষে যতটুকু সম্ভব এবং ওনার জন্য যতটুকু প্রয়োজন সে তারই ব্যালেন্স অনুসারে আমরা ওনার জন্য যথাসম্ভব করার চেষ্টা করেছি এখানে। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেকে এই কাজের জন্য সাহায্য সহযোগিতা করেছেন আমাদেরকে। তো যারা এই কাজের জন্য অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
দিয়ে শ্রম দেওয়া সবাই মানুষের বাড়াই গেছে।
আশা করি আমরা আগামীতেও এই ধরনের কাজের সাথে থাকবো। আপনারাও আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন, পাশে থাকবেন সবসময়। আর ভবিষ্যতে কোথাও কোনো ভালো কাজের প্রয়োজন হলে আমাদেরকে ডাকবেন, ইনশাল্লাহ আমরা সেই ভালো কাজের সাথে।